This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বিবাহ বা ম্যারেজ এটি একটা ইমর্টাল বা মনুষ্য হিসাবে আমাদের মৃত্যু একদিন বরণ করতে হবে, অর্থাৎ মরার আগে পর্যন্ত এটা সংকল্পবদ্ধ হিন্দু মুসলিম সমস্ত সমাজের মধ্যে দিয়ে, খ্রিস্টানস, বৌদ্ধ, জৈন, একটা পার্টিকুলার রিচুয়ালস রয়েছে বিবাহের জন্য আর কি। সেই নীতিগুলো মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় একটা কাপল, স্বামী স্ত্রী, এবং অঙ্গীকারবদ্ধ যে যতদিন তারা বেঁচে থাকবে তাদের একে অপরের সঙ্গ দেবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিবাহ কিন্তু দেখা গেল বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স, হ্যাঁ, এই কেসগুলো কিন্তু সচরাচর হচ্ছে। তো আজকে আমি একজন অস্কার উইনার বা অস্কার যে পুরস্কার পেয়েছে আর কি, তাদের যে বিবাহ বিচ্ছেদ সেটা নিয়ে আমি আমার এই ভিডিওটা বা প্রতিনিবেদনটা। এ আর রহমান, তোমরা জানো যে তিনি একজন অস্কার উইনার, হ্যাঁ, স্ত্রী হচ্ছে সাইরা। বিয়ের 29 বছর পর তাদের এই বিবাহ বিচ্ছেদটা মানে হতে চলেছে বা অলরেডি কিন্তু তারা লয়ারের সঙ্গে প্রায় হয়ে গেছে আর কি, হ্যাঁ। তো অস্কার বিজয়ী বা সুরকার এ আর রহমান এবং তার স্ত্রী সাইরা বিয়ের প্রায় 30 বছর বা 29-30 বছর পর একে অপর থেকে বিচ্ছিন্ন হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এই দম্পতি 1995 সালে বিয়ে করেন। বর্তমানে তাদের 3 সন্তান রয়েছে এবং খাতিজা, রাহিমা এবং আসিম। যাই হোক, এই দম্পতির তিনটি মানে সন্তান রয়েছে এবং তারাও যথোপযুক্ত হয়েছে, কারণ 29 বছর তাদের এই বিবাহ বা 30 বছর বিবাহের মানে বয়স আর কি। তো যাই হোক, এই যে এ আর রহমান আর কি, তিনি হচ্ছে স্লামডগ মিলিয়নিয়ারের জন্য আর কি অস্কার পুরস্কার পেয়েছিলেন এবং এখন বর্তমানে তাদের মধ্যে যে সেপারেশনটা, সেই সেপারেশনটা হয়ে গেছে। তো আমি একজন এই অস্কার উইনারের যে মানে ডিভোর্স তো অনেক হচ্ছে, তাহলে কিন্তু তাকে আমি তার যে বিবাহ বিচ্ছেদের যে ঘটনাটা বা ইনসিডেন্টটা কেন তুলে ধরলাম? কারণ কিছু বন্ধুরা একটা জিনিস মনে রাখবে যে পৃথিবীতে সবাই মানুষ, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে তারা কিছু ইনক্রেডিবল কিছু জিনিস করে থাকে আর কি, তাই জন্য তাদেরকে উঠিয়ে ধরতে হয় এবং একটা উদাহরণস্বরূপ আর কি। যাই হোক বন্ধুরা, এই যে ভারতবর্ষে দুটি আইন রয়েছে, একটা হিন্দু অ্যাক্ট এবং মুসলিম অ্যাক্ট, বিভিন্ন রকমের রয়েছে আর কি। হিন্দু অ্যাক্টে যেটা হচ্ছে 1955-এর যে 13B আর কি অনুযায়ী, সেটা হচ্ছে হাজব্যান্ড থেকে ওয়াইফের যে স্বইচ্ছা যে সেপারেশন রয়েছে, তেমনি মুসলিম অ্যাক্টের মধ্য দিয়ে কিন্তু অনেকগুলো অ্যাক্ট রয়েছে, সেই অনুযায়ী সেপারেট হতে পারে। তো বর্তমানে যে পরিস্থিতি রয়েছে, এই সেপারেশনটা বা ডিভোর্সটা, সম্পর্ক অবনতি কেন হচ্ছে বেশিরভাগ? এবং আমেরিকা কিন্তু 2.5% সেপারেশন হয় ডিভোর্স। আচ্ছা, মলদ্বীপ সবার উপর রয়েছে 5.52%, যে পৃথিবীর মধ্যে দিয়ে মানে ডিভোর্সের ক্ষেত্রে মলদ্বীপ মানে সবার উপরে। এবং দ্বিতীয় রয়েছে কাজাখস্তান 4.6%, তৃতীয় রয়েছে রাশিয়া 3.9%, আর তারপরে রয়েছে আমেরিকা 2.5%। এবং ভারতবর্ষ কিন্তু এখনো মানে প্রায় 1 টু অথবা 1 থেকে 1.5%-এর মধ্যে রয়েছে, একটু কম রয়েছে। কিন্তু কম থাকলেও বর্তমানে সেটা হয়তো দেখা গেলো কোর্টের দ্বারস্থ হয়ে বা আইন অনুযায়ী যে ডিভোর্সটা রয়েছে সেই ডিভোর্সটা হয়তো কম হচ্ছে, কিন্তু অন্যভাবে সেপারেশনটা বেশি হয়ে যাচ্ছে। এইবার এই বিয়ের অর্থাৎ বিবাহ বিচ্ছেদ যেটা হয়েছে সেই বিবাহ বিচ্ছেদের কারণটা কি? কারণটা কিছুটা রয়েছে বন্ধুরা, একটু আলোচনা করব। সেটা হচ্ছে কি, যোগাযোগের অভাব, একটা দুটো কাপলের মধ্যে আর কি যোগাযোগ আর কি কোনো মানে এক জায়গায় হয়তো দেখা গেলো বিয়ে হলো, হাজব্যান্ড কর্মসূত্রে বাইরে রয়েছে আর তার স্ত্রী বাড়িতে বসবাস করছে, তো স্বামী স্ত্রীর মধ্যে যে ইন্টারাকশন এবং কমিউনিকেশন গ্যাপটা সেটা, আর পরিবারের আর্থিক সমস্যা, অনেক ক্ষেত্রে আর্থিক সমস্যার জন্য একটা পরিবারে দেখা গেলো যে হাজব্যান্ডের আর্থিক যে ইনকামটা সেটা কম, তাই জন্য সেপারেশন হচ্ছে। আচ্ছা, সম্পর্কের যে ইমোশনাল ব্রেকআপ, হ্যাঁ, ডাউন, সেটার জন্য হচ্ছে। আর হচ্ছে আস্থার অভাব, ট্রাস্ট যেটা বলা হয়, হ্যাঁ, একে অপরের উপরে ট্রাস্ট রাখতে পারে না, সন্দেহ, হ্যাঁ, যে সাসপেশিয়াস দিকটা আর কি। দেখা গেলো হয়তো স্বামী ভাবছে যে স্ত্রীর কোনো ইলিগাল অ্যাফেয়ার রয়েছে, অথবা স্ত্রী ভাবছে স্বামীর কোনো ইলিগাল অ্যাফেয়ার রয়েছে, সেরকম আর কি। বিভিন্ন অসুখ ও শারীরিক সম্পর্কের অক্ষমতা, তো দেখা গেলো বিভিন্ন অসুখ এর ফলে আর কি স্বামী স্ত্রীর মধ্যে দিয়ে যে একটা মানে কি বলবো একটা রিলেশনশিপ, শারীরিক সম্পর্ক, সেটা অনীহা প্রকাশ করা স্ত্রীর ক্ষেত্রে হতে পারে অথবা স্বামীর ক্ষেত্রে বোধ, সেক্ষেত্রেও বিবাহ মানে ডিভোর্সের হতে পারে। নিরাপত্তাহীনতা, অনেক সময় দেখা গেলো স্বামী ড্রাঙ্কার রয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভুগে, তাই জন্য ডিভোর্স হতে পারে। আর কি এখন বর্তমানে একটা যেটা সব থেকে বেশি দেখা যাচ্ছে যে কেউ মানে একটা বিবাহ যেন একটা মানে কি বলবো একটা আবদ্ধ অনেকে মনে করছে আর কি, যে একটা বিবাহ মানে হচ্ছে মেয়েরা অনেক মনে করছে যে একটা আবদ্ধ হয়ে যাওয়া, তাই জন্য তারা কি করছে এই আবদ্ধ দিক থেকে মানে পরিত্রাণ পেতে স্বাধীনতা চাইছে আর কি, তাই জন্য ডিভোর্স হতে পারে। অনিয়মিত কাজের সময়সূচি, হ্যাঁ, এবং যে পার্টিকুলার একটা যে এখন প্রচুর ছেলেদের উপরে স্ট্রেস রয়েছে কাজের ক্ষেত্রে, অফিস হোক বাইরে হোক ঘরে হোক, সেক্ষেত্রে একটা অনিয়ম একটা ইরেগুলারিটিস রয়েছে, সেই ক্ষেত্রে আর কি ডিভোর্স হতে পারে। আর কি অ্যালকোহল এবং ধূমপান, স্মোকিং এবং অ্যালকোহলিজম যেটা রয়েছে, ড্রিঙ্কিং, সেই ক্ষেত্রে আর কি অনেক ড্রাঙ্কার রয়েছে হাজব্যান্ড, তাই জন্য ডিভোর্স হতে পারে। আর কি ইলিগ্যাল অ্যাফেয়ার, এইটা বর্তমানে দেখা যাচ্ছে বর্তমান সোশ্যাল মিডিয়ার ফলে বিভিন্ন রকমের এবং স্ত্রীদের ক্ষেত্রে স্বামীদের ক্ষেত্রে যে অবৈধ সম্পর্কের এই পরিমাণটা বেশি বেড়ে চলেছে, সেক্ষেত্রে ডিভোর্স মানে হচ্ছে আর কি। তো এগুলো হচ্ছে বিশেষ করে আর কি বিবাহ বিচ্ছেদের ঘটনা। এই বর্তমানে আমাদের ভারতবর্ষের প্রেক্ষিতে এই বিবাহ বিচ্ছেদটা কোথায় বেশি হয়, যেগুলো হচ্ছে শহরের দিকে বেশিরভাগ হচ্ছে, গ্রামের দিকে হচ্ছে খুব কম, রেয়ার। সেটা হচ্ছে মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, দিল্লি, এই শহরগুলোতে বেশিরভাগ এই ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদটা হচ্ছে আর কি। তো যাই হোক বন্ধুরা, এই আজকে একটা ডিভোর্সের মধ্যে দিয়ে আমি মানে তোমাদেরকে সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করলাম যে ডিভোর্সটা কিন্তু মানে অত্যাধিক পরিমাণে বেড়ে যাচ্ছে এবং এর কারণগুলো বললাম। কিন্তু প্রতিকার স্বরূপ আমি বলতে পারি, দুটো মনের মধ্যে কিন্তু একটা বন্ডিং, একটা রিলেশনশিপ যদি থাকে, যে পরিবার হয়তো গরিব হতে পারে বা স্বামীর ইনকাম কম হতে পারে বা স্ত্রীর ক্ষেত্রেও আর কি, সে যদি মানিয়ে নিতে পারে তবেই কিন্তু রিলেশনশিপটা টিকে, না হলে কিন্তু কোনো কোর্ট বলো ল বলো কেউ কিন্তু ওই রেজিস্ট্রি ম্যারেজের মতো দিয়ে এটাকে আবদ্ধ করতে পারে না। কারণ মানুষের মনটা হচ্ছে সব থেকে পৃথিবীতে মধ্যে ফাস্টেস্ট থিংস। হ্যাঁ, সেই মন যদি একবার দ্রুত কোনো দিকে চলে যায়, ডাইভার্ট হয়ে যায়, তাহলে সেটাকে আর ফেরানো যায় না। কিন্তু বলবো ডিভোর্সের ক্ষেত্রে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই ডিভোর্সটা না হওয়াই কাম্য। তার কারণটা হচ্ছে সবাই যদি ঠিকঠাক করে চলে এবং মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে তাহলে ডিভোর্স হবে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটাকে তোমরা ক্লিক করে দেবে, যাতে করে আমি যত ভিডিও নিয়ে আসি তোমাদের সামনে চলে আসে।